আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Statue of Liberty, Liberty Island, New York, New York, US থেকে। প্রথমে প্রশ্ন করবেন যে স্ট্যাচু অফ লিবার্টির কোনো ছবি তো দেখতে পাই না, আপনার ক্যামেরায় তো আসে না। তো আমি ক্যামেরায় দেখাচ্ছি, দেখানোর পরে আজকের হেডলাইনটা নিয়ে অনেকেই প্রশ্ন করতে পারেন যে সত্যি সত্যি কি বেনজির স্ট্যাচু অফ, সম্ভবত এখানে ইন্টারনেটের কোনো ঝামেলা হচ্ছে কিনা। এনিওয়ে, এখানে যেহেতু স্ট্যাচু অফ লিবার্টি হচ্ছে একটা দ্বীপ, এটা সিটি আইল্যান্ড বলে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি আমার পিছনে। অবশ্য এটা স্ট্যাচু অফ লিবার্টির পিছনের অংশ, সামনের অংশটাও আমি দেখাবো ইনশাআল্লাহ। আর আপনারা এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে museum, Statue of Liberty museum. এখানে আমরা এখনো যাইনি, যাবো ইনশাআল্লাহ। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ ইয়র্কের যে মেইন সিটি ম্যানহ্যাটন, ম্যানহ্যাটনের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। যদিও আমি জুম করিনি, জুম করা যাবে কিনা সেটাও জানি না। সাধারণত আমি ইউটিউবে যত লাইভ করেছি কখনো জুম করেছি কিনা লাইভ করা অবস্থায় জানি না। আচ্ছা, আমি আরও একটু কাছে যাই। কাছে যাওয়ার পর নিউ ইয়র্ক সিটির মেইন যে শহর ম্যানহ্যাটন, ম্যানহ্যাটনের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি জানি বাংলাদেশে এখন গভীর রাত, এই মুহূর্তে বাংলাদেশ থেকে হয়তো আমার সাথে আপনাদের জয়েন করাটা আসলেই কঠিন হবে। তো সুতরাং আমি কারোর ঘুম নষ্ট করতে চাই না। আজকের এই বিষয়টা খুব যে গুরুত্বপূর্ণ বিষয় তা না, তবে যেহেতু বেনজিরকে জড়িয়ে আমার এই লাইভটা করছি, সুতরাং তার বিষয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, জুম করা যাচ্ছে। আর দুঃখিত যে আমি ফ্ল্যাট লাইভ অর্থাৎ রোটেট লাইভ করতে পারছি না, যে কারণে আপনাদেরকে কোয়ালিটিফুল ভিডিও উপহার দিতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই World Trade Center, Freedom Tower, যেখানে টুইন টাওয়ার ছিল একসময়, যে টুইন টাওয়ার ধ্বংস হয়েছে।
সম্ভবত 2001 সালে 1/11, যাই হোক, তো সেই টুইন টাওয়ার ধ্বংসের পর এই ফ্রিডম টাওয়ারটি করা হয়েছে। এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির ডাউনটাউন ম্যানহাটন বলে। এবং এই অঞ্চলের মাটি, মানে প্রতি ইঞ্চি মাটির অনেক দাম। এখানে বসবাস করাও খুবই ব্যয়বহুল, বলতে পারেন পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল জায়গা। এই জায়গায় যখন আমি আসি, মানে ম্যানহাটনের ডাউনটাউনের এই জায়গায় যখন আমি আসি, আমার কোরআনের একটি আয়াত মনে পড়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইমানদারদের পুরস্কারের কথা ঘোষণা করেছেন এবং সেখানে ইমানদারদের যে জান্নাত তিনি দান করবেন, সেই জান্নাত মানে জান্নাতি যারা হবেন তাদের থেকেও সবচেয়ে উন্নত জান্নাত। অর্থাৎ সেই উন্নত জান্নাতটা কি? যে জান্নাতের পাদদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণা ধারা প্রবাহিত। তো এই জায়গায় আসলে আমার এই আয়াতটা কেন মনে পড়ে, যে জান্নাত তো জান্নাত, তার সাথে তো কোনো কিছু তুলনা হয় না। আল্লাহ তাআলা সবচেয়ে উন্নত যে জান্নাত, সেই জান্নাতের বর্ণনায় বলেছেন যে সেই জান্নাতের পাদদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণাধারা প্রবাহিত। তো ওইটা শুধু জান্নাতে না, দুনিয়াতেও নহরের পাশ দিয়ে যে শহরগুলি আছে সেই শহরগুলিও খুবই দামি, খুবই এক্সপেন্সিভ। এটাই আমি মিন করতে চেয়েছিলাম যে দেখেন, নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন, এটাকে নানান নামে অভিহিত করা হয়, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বলা হয়, গ্রাউন্ড জিরো বলা হয়, এরপরে নিউ ইয়র্ক সিটি স্টক এক্সচেঞ্জও এই জায়গাতেই, এবং বলতে পারেন পৃথিবীর অর্থনীতি এখান থেকেই নিয়ন্ত্রণ করা হয়। তো এই অংশটা মনে হচ্ছে যেন পানির নিচে তলিয়ে গেছে বা এই অঞ্চলটা পানির উপরে ভেসে আছে। এই পানির নিচে ভেসে আছে মনে হচ্ছে এই অঞ্চলটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। এটাই আমি আপনাদেরকে মিন করতে চেয়েছিলাম। তো যাই হোক, এবার আমি আবার ফেস ক্যামে আসবো না থাকবে বুঝতে পারছি না। আচ্ছা, আমি ফেস ক্যামে না আসলাম, আমি আপনাদেরকে স্ট্যাচু অফ লিবার্টির সামনের দিকে নিয়ে যাই, যাইতে যাইতে কথাগুলো বলি। এই যে আমি একটা হেডলাইন দিয়েছি যে স্ট্যাচু অফ লিবার্টিতে ঘুরতে এসে বেনজিরের সাথে দেখা হয়ে গেল। আমি একটা হাসির রিয়াক্ট দিয়েছি, আমি বলেছি it's for fun. এটার কারণ হচ্ছে যে, আচ্ছা আপনারা কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন? আমি দুঃখিত যে বাসার থেকে বাচ্চাটা পরিষ্কার নাও শোনা যেতে পারে, কথা খুব জোরেও বলছি না, আশা করছি যে আমার কথা শোনা যাচ্ছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, আমি আসলাম এখানে ঘুরতে, আমি এখানকার কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আবার বেনজিরকে জুড়লাম কেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে কখনো শুনলাম বেনজির দুবাই, এরপরে শুনলাম বেনজির সিঙ্গাপুরে, তারপরে শুনলাম বেনজির তুরস্কে, আবার শুনছি বেনজির পর্তুগালে। এবং এই প্রত্যেকটা নিউজই কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টে আমাকে বলেন আপনি কোনটা বিশ্বাস করবেন? বেনজির দুবাই, বেনজির সিঙ্গাপুর, বেনজির তুরস্কে, বেনজির পর্তুগালে, কোনটা বিশ্বাস করবেন? হয়তো আপনারা বলবেন যে বেনজির তো প্রথমে হয়তো দুবাই গিয়েছে, ওখান থেকে সিঙ্গাপুর গিয়েছে, সিঙ্গাপুর থেকে তুরস্কে গিয়েছে, তুরস্কের থেকে আবার পর্তুগালে গিয়েছে। আসলে নিউজগুলো কি এভাবে তৈরি করা হয়েছে? না, প্রত্যেকটা নিউজেই বলা হয়েছে, যখন যেটা নিউজ হয়েছে সেখানে বলা হয়েছে বাংলাদেশ থেকে যখন বেনজির পালিয়ে গেছেন, দেশ যখন তিনি ছেড়েছেন, তখন তিনি দুবাইয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন বা দুবাই গিয়েছেন বা সিঙ্গাপুর গিয়েছেন অথবা তিনি তুরস্কে গিয়েছেন অথবা তিনি পর্তুগালে গিয়েছেন। কোনো নিউজ যে এখানে আসলাম ঘুরতে, হঠাৎ করে বেনজির সাথে আমার দেখা হয়ে গেল, এটা আসলেই ফান, এটা সত্য কথা না, এটা জাস্ট ফান করার জন্য।